কে কে আমার লাইভে জয়েন করছো একটু দেখি তাড়াতাড়ি, ঝটপট জয়েন করে নাও যে যা আছো।
वृंदावन के लोग, हम जल्द ही उस लड़के की बात सुनने पर भागेंगे।
इंद्रदेव हम सभी का विनाश करना था तुम्हें कुछ कर लिया नहीं महाराज। मेरे प्यारे कृष्ण, मैं जानता हूँ तुम हमारा हित ही चाहते थे, लेकिन तुमने इंद्रदेव को कुपित कर दिया। हमें इसी समय उनसे क्षमा मांगनी चाहिए।
परंतु बाबा, रुको बलराम, बाबा ठीक कहते हैं, ये सब मेरी सलाह के कारण कष्ट भोग रहे हैं।
দেখ তো ফোন থেকে আমার লাইভটা যেছে কিনা ভেতরে।
हम इंद्र से क्षमा याचना कर सकते हैं। रुको, कृष्ण कभी भी हम पे या हमारे वृंदावन पे आंच नहीं आने देगा, कभी
কে কে দেখছো আমার লাইভটা?
আমি তো দেখি।
नहीं।
দেখ চলছে কিনা দেখ।
आपने सच कहा माँ, आप सबके लिए मेरा प्रेम इंद्र की इस दुष्टता से बहुत बड़ा है। वृंदावन की रक्षा मैं अवश्य करूंगा।
कृष्णा, मेरे बच्चे।
হ্যাঁ, হয়েছে,
ও, একজন এসেছে, তুই এসেছিস, ওই জন্য একজন দেখাচ্ছি।
চলছে।
হাই,
जल्दी आओ, अपनी लाठियों से।
उठाओ, ये तूफान तब तक थमना नहीं चाहिए जब तक वृंदावन पूरी तरह पानी में डूब न जाए।
হ্যাঁ।
जब तक पानी में डूबना चाहिए, जब तक पानी में डूबना चाहिए।
হ্যালো হ্যালো, কে কে লাইভে জয়েন করেছো একটু
देवराज,
মেসেজ না করলে তো বুঝতে পারবো না।
देवराज, आपके योद्धाओं ने पिछले 6 दिन और 6 रातों से तूफान मचा रखा है, जिसमें आपकी तरफ बिजली कड़क रही है और तरंगों का सामना हो रहा है।
হাই, একটু সবাই ঝটপট জয়েন করে নাও আমার লাইভে।
मनुष्य ने इससे
এই প্রথমবার লাইভে এলাম, আর একবার অনেক দিন আগে এসেছিলাম, আর এই একবার এলাম।
अच्छा है, बहुत अच्छा। तब तो वृंदावन पूरी तरह डूब चुका होगा।
তো দেখি কে কে জয়েন করে আমার লাইভে।
काश मैं ऐसा कह पाता देवराज।
এখন তো রান্না বান্না একটু প্রবলেম আছে আমার, তাই রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না।
सच ये है कि हमारे तूफान भी कृष्ण का सामना करने के ठीक
আজ থেকে এখন কিছুদিন অবধি একটু রান্নার ভিডিও শেয়ার করতে পারবো না,
मेरे तूफानी योद्धा एक बच्चे से परास्त हो गए।
তাই ভাবলাম যে একটু লাইভে আসি।
उसने गोवर्धन पर्वत को अपने सिर पर उठा रखा है और वो वृंदावन वासियों और उनके पशुओं की रक्षा कर रहा है।
তো প্লিজ কমেন্ট করো, দেখি কে কে লাইভে আছো।
हम परास्त हो गए।
लगता है तुम्हारी आंखों को धोखा हुआ है संवर्तक। 6 दिनों से कड़क रही बिजली ने तुम्हें अंधा कर दिया है। मेरे पास
হ্যালো,
मैं स्वयं वृंदावन जाकर
কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কে আমার লাইভে জয়েন করেছো। আর 4-5 দিন থেকে আমি রান্নার ভিডিও কিছু দিতে পারবো না, তাই ভাবলাম একটু লাইভ করি। আর আমার রেসিপি কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
आप स्वयं ही देख लीजिए देवराज।
यदि कृष्ण अपने आप को भगवान समझता है तो अब वो ये जान जाएगा कि कौन शक्तिशाली है, वो या
প্লিজ সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কে কে আমার লাইভ জয়েন করেছে প্লিজ একটু সবাই কমেন্ট করো প্লিজ, তাহলে বুঝতে পারবো যে কে কে জয়েন করেছো। হাই, দেখতে পাচ্ছি 5 জন জয়েন করেছো, কিন্তু বুঝতে পারছি না কে কে। আমার একটু প্রবলেমের জন্যে এখন রান্নার ভিডিও শেয়ার করতে পারবো না, তাই ভাবলাম একটু লাইভে আসি। আর আমার রান্না কার কার ভালো লাগে দেখি একটু মেসেজ করো তো। আমার ছেলে কার্টুন দেখছে, তাই একটু সাউন্ডটা বেশি হয়ে যাচ্ছে। হ্যালো,
कृष्णा, कृष्णा हमारी रक्षा करो।
कुछ नहीं बिगाड़ सकते, भय मत करो।
হ্যালো, প্লিজ তাড়াতাড়ি লাইভে একটু জয়েন করে নাও সবাই, ঝটপট লাইভে একটু জয়েন করো, দেখি কে কে লাইভে জয়েন করছে আর কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে একটু কমেন্টে জানিও প্লিজ। এখন কিছুদিন আর রেসিপি ভিডিও শেয়ার করতে পারবো না, তাই ভাবলাম একটু লাইভে আসি। চ্যাট কি হচ্ছে না? তো প্লিজ জানিও চ্যাট হচ্ছে কি না।
तूफान थम चुका है। आप गांववासियों के साथ खुशी मनाने क्यों नहीं जाते?
হ্যালো হ্যালো।
कृष्ण, क्या तुम अकेले इस पर्वत को उठाए रख सकते हो? नादान मत बनो कृष्ण, तुम एक छोटे बालक हो, पहले तुम बाहर निकलो।
आप बहुत दयालु हैं। आप सचमुच चाहते हैं मैं पहले चला जाऊं?
প্লিজ যারা একটু দেখছো জয়েন করে যাও, আর প্লিজ আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। প্লিজ কে কে আমার লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করো।
हम तुम्हारे आभारी हैं। तुमने हमें
আমার রান্নার রেসিপিগুলো কার কার ভালো লাগে?
आभार मेरा नहीं, गोवर्धन पर्वत का मानिए।
আমি হয়তো এত ভালো লাইভ করতে পারছি না সবার মতো, জানি না কেমন হচ্ছে, একটু কমেন্ট করো।
देवराज इंद्र, मैंने देखा आप मुझसे कितना स्नेह करते हैं, अन्यथा मेरे प्रतिकार के बाद भी आप मुझसे मिलने यहाँ क्यों आते?
कृष्ण, प्रतिकार तो मैंने किया है आपका। मैंने बहुत बड़ी मूर्खता की, भूल गया था कि मुझे
প্লিজ একটু কমেন্ট করো, কে কে আছো আমার লাইভের সাথে।
मैं आपसे क्षमा मांगता हूँ।
এমন
देवराज,
প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ ঝটপট কমেন্ট করো। আমার ছেলে এসে গন্ডগোল করে দিচ্ছে। কি করে দেখো।
খাইয়া।
জানি অনেক রাত হয়ে গেছে, তাও লাইভে এলাম, দেখি কে কে জয়েন করে আমার লাইভে। আজ কিছুদিন এখন রান্নার ভিডিও শেয়ার করতে পারবো না, তাই ভাবলাম একটু লাইভে আসি। দাঁড়াও না, এই যে আমার ছেলে খুব ডিস্টার্ব করে। দেখো তো কে কে আন্টি আছে, দেখো তো। প্লিজ প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে জয়েন করেছো। কমেন্ট করো। আর আমার রেসিপি কার কার ভালো লাগে।
দাদা দাদা।
প্লিজ সবাই একটু ঝটপট জয়েন করে নাও।
তো কার্টুনটা চলছে না? প্লিজ সবাই একটু ঝটপট জয়েন করো। প্লিজ একটু কমেন্ট করো সবাই। আমার রেসিপি কার কার ভালো লাগে একটু কমেন্ট করো, কোন কোন রেসিপিটা ভালো লেগেছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।